রুপাকে খুনের হাত থেকে বাঁচিয়ে এবার কুমারকে যে উচিত শিক্ষা দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কৃষ্ণ যখন রূপার সাথে অভিমান করে বসে থাকে তখন Rupa কৃষ্ণর কাছে আসে এবং জানতে চায় অভিমানের কারণ। কৃষ্ণ বলে, তুমি আমার সাথে বসে একটাও ভালো কথা বলো না। Rupa বলে, কৃষ্ণ সব ঠিক হয়ে যাবে, শুধু একটু সময়ের ব্যাপার। তাছাড়া সোনাকে বাঁচাতে হলে তোমার সাহায্য আমার খুব প্রয়োজন। কৃষ্ণ বলে, রাই, আমি তোমার জন্য সব করতে পারি। এই বলে তারা সবাই ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা রুডি সোনার সাথে খারাপ ব্যবহার করলে Rupa সেখানে উপস্থিত হয়ে যায় আর রুডিকেও উচিত শিক্ষা দেয়। এদিকে কুন্তলাও রূপার কারণে তার প্ল্যান মতো একটা কাজও করতে পারছে না। তাই কুন্তলা রুডিকে নিয়ে একটা প্ল্যান করে কি করে রূপাকে সারা জীবনের জন্য এ বাড়ি থেকে বের করা যায়। এদিকে দীপা রূপাকে ফোন করে করে সবটাই জানতে থাকে। Rupa বলে, মা, সোনা তো আমার কোনো কথাই শুনছে না, তাহলে কি করে সোনাকে বিপদ থেকে বাঁচাবো? দীপা বলে, ধৈর্য হারাসনি Rupa, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে। এদিকে কৃষ্ণ একটা কাজে বাইরে বেরিয়ে যাওয়ার সময় রূপাকে সাবধান করে যায়। আর কৃষ্ণর বাড়িতে না থাকাটাকে অবলম্বন করে কুন্তলা আর রুডি ভাবে যা করার আজই করতে হবে। তারপর যখন রাত হয়ে যায় তখন রুডি চুপি চুপি কৃষ্ণর ঘরে ঢুকে পড়ে আর Rupa ঘুমিয়ে থাকার কারণে তা মোটেও টের পায়নি। রুডি যখন আপত্তিকর অবস্থায় রূপার শরীরে টাচ করে তখনই ঘুম ভেঙে যায় রূপার। Rupa ভয় পেয়ে যায় রুডিকে দেখে। এদিকে দীপা ঘুমের ঘোরে দেখতে পায় Rupa খুব বিপদে আছে। তাই দীপার ঘুম ভেঙে গেলে কাউকে কিছু না বলে দ্রুত বেরিয়ে পড়ে রূপার কাছে যাবে বলে। এদিকে Rupa রুডিকে সাবধান করলে রুডি বলে, Rupa, আজ তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, কারণ তোমার মা তো নেই এখানে। এই বলে রূপাকে ধরতে চাইলে Rupa আর কোনো উপায় না দেখে একটা ফুলের টব দিয়ে রুডির মাথায় আঘাত করে এবং রুডি জ্ঞান হারিয়ে ফেলে। আর ঠিক এমন সময়ই দীপাও সেখানে চলে আসে। দীপাকে দেখেই Rupa বলে, মা, আমি রুডিকে মেরে ফেলেছি, সোনাকে বিধবা করে ফেলেছি, আমার ফাঁসি হয়ে যাবে। দীপা বলে, তুই কিছু করিসনি, আমি খুন করেছি রুডিকে। এই বলে রূপার হাতে থাকা টোপটা নিজের হাতে নিয়ে নেয় দীপা। আর তখনই কুন্তলাও এসে পড়ে এবং রুডিকে বিছানায় পড়ে থাকতে দেখে চিৎকার করে ওঠে। এদিকে রুডি বেঁচে নেই এটা শুনতে পেরে কুমার আর নিজেকে আটকে রাখতে পারেনি, তাই কুমারও ছুটে আসে রুডির কাছে। কুমারকে দেখে দীপা তার হাতে থাকা টব দিয়ে আঘাত করে মাটিতে ফেলে দেয় আর বলে, শয়তান, তোদেরকে শেষ করার জন্যই আমি এখানে এসেছি। ঠিক এই মুহূর্তে পুলিশ এসে সেখানে উপস্থিত হয় আর দীপাকে আইন নিজের হাতে তুলে নিতে নিষেধ করে। তো বন্ধুরা, দীপা কি পারবে রূপাকে নির্দোষ প্রমাণ করতে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।